হ্যালো অ্যান্ড welcome guys, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নিয়ে আসলাম তোমার জন্য আরও একটা ইন্টারেস্টিং ভিডিও। গাইস, কখনো তোমাদের মনে প্রশ্ন জেগেছে যে আমরা তো গেম খেলি, গেম প্লে করি, কিন্তু ইতিহাসে সবচেয়ে জঘন্য গেম বা যে গেমগুলোর জন্য গেমিং কমিউনিটি একদম তলানিতে চলে গেছে, এই টাইপের কোনো গেম কি আদৌ আছে? তোমরা কি জানো এমন কোনো ইতিহাস? জানো না? আরে তাহলে তোমাদের ভাই আছে কেন, আমি তোমাদেরকে বলবো। আর তাই আজকে আমরা এই ভিডিওটা বানিয়েছি। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের এমন কিছু গেম যেগুলোর জন্য গেমিং কমিউনিটি একটুর জন্য তলানিতে চলে যেত যদি এগুলো ব্যান করা না হতো। বাট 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 গাইস, এমন না যে এগুলো একদম ব্যান করে দেওয়া হয়েছে। এই গেমগুলো তোমরা প্লে স্টোরে বা অনেক জায়গায় তোমরা পাবা, কিন্তু একটু খুঁজতে হবে। যদি তোমরা চাও এই গেমগুলোর লিঙ্ক তোমাদেরকে আমি প্রোভাইড করি, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। গাইস, অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু তোমাদের ভাই তোমাদের জন্য ভিডিও বানানোর ইন্সপায়ারেশন পাবে না। বেশি প্যাক প্যাক না করে let's love to the video. তো গাইস, ফার্স্ট যে গেমটা রয়েছে সেটার নাম হচ্ছে নো ম্যান স্কাই। গেমটি দুই হাজার ষোলো সালে লঞ্চ হয় এবং গেমটি লঞ্চ হওয়ার আগে গেমের যে কমিউনিটি বা গেম ডেভেলপাররা অনেক অনেক প্রতিশ্রুতি দেয় যে গেমটার গ্রাফিক্স ভালো হবে, গেমটা এই হবে সেই হবে, অনেক অনেক কথা বলে। আর গেমাররাও এটা খেলার জন্য অস্থির হয়ে থাকে। কিন্তু যখন এটা পাবলিশ হয়, ভাই রে ভাই, গেমারদের এত পরিমাণ অফসেট, মানে গ্লিচ, বাগ এবং অনেক রকমের ত্রুটি দিয়ে ভরপুর ছিল গেমটা। তাই মানুষ মাত্র এক সপ্তাহের মধ্যেই গেমটির রিফান্ডের জন্য পাগল হয়ে যায়। যদিও গেমটি পরবর্তীতে ডেভেলপ করা হয়েছিল এবং ঠিক করা হয়েছিল, কিন্তু এই ভুলের কারণে তাদের অনেক রেপুটেশনের ক্ষতি হয়। তো গাইস, তারপর যে গেমটি রয়েছে সেটার নাম হচ্ছে Cyberpunk. Cyberpunk two thousand seventy seven গেমটি গেমিং জগতের অন্যতম একটা আলোচিত গেম। বাট এটা যখন লঞ্চ হয় তখন এটা মারাত্মক বাগ এবং গ্লিচে ভরপুর ছিল। গেমাররা এটা খেলতে পারতেছিল না। এটা মূলত তৈরি করা হয়েছিল পিএস ফোর এবং এক্সবক্স এই টাইপের গেমিং সাইটগুলোর জন্য। বাট যখন সবাই দেখলো যে এটা কোনোভাবে খেলাই যেতেছে না, তখন সবাই এটাকে আস্তে আস্তে খেলা বন্ধ করে দিল এবং শেষমেশ পিএস ফোর এবং এক্সবক্স থেকেও এটাকে উঠিয়ে নেওয়া হয়। যদিও গেমটা এখন খুবই স্মুথ খেলা যায়, বাট তাদের একটা ভুলের জন্য তাদের রেপুটেশন যেটা খারাপ হয়েছে সেটা তো আর ফিরিয়ে আনা সম্ভব না, তাই না? তো গাইস, তারপর যে গেমটি রয়েছে সেটার নাম হচ্ছে ডিয়াবলো ইমোর্টাল। এটি একটু পে টু উইন গেম ছিল, অর্থাৎ জিততে হলে তোমাকে পে করতে হবে। আর এই জিনিসটাই গেমিং কমিউনিটিতে গেমারদের একটা অসন্তুষ্টির কারণ হয়। দেখা যেত যে এটাতে তোমাকে জিততে হলে শুধু শুধু অর্থ ব্যয় করতে হতো, তাই অনেকেই এটা খেলা ছেড়ে দেয় এবং এটার এতই ব্যাড রিভিউ আসে যে শেষ পর্যন্ত এটা উঠিয়ে নেওয়া হয় এবং এর রেটিং স্কোর একেবারে জিরোতে নেমে আসে।
তো গাইস, তারপর যে গেমটি রয়েছে সেটির নাম হচ্ছে দি এক্সট্রা টেরেস্ট্রিয়াল। গাইস, এই গেমটাকে গেমিং ইন্ডাস্ট্রির ইতিহাসে সবচাইতে বেশি লসজনক গেম বলা হয়। এই গেমের কপি লক্ষ লক্ষ কপি তোমার বিক্রি না হয়েই জমা এসে যায়। এজন্য কোম্পানিকে অনেক কোটি টাকা লসের সম্মুখীন হতে হয়েছিল এবং গেমটা মাত্র এক সপ্তাহ নাকি দুই সপ্তাহ বাড়ানো হয়েছিল। এই গেমটার মধ্যে এই গেমটার মধ্যে অগণিত বাগ ছিল, গ্লিচ ছিল, মানে গেমটা পুরোপুরি হয়নি এমন একটা অবস্থা। আর এটা কি মানে তোমরা আজকের লিস্টে সবচেয়ে জঘন্য আর খারাপ গেমটা বলতে পারো। এই গেমের জন্য বিশাল বড় কোম্পানি, কোম্পানির মানে ইন্ডাস্ট্রির নামটা আমার খেয়াল নেই, তারা খুব বড় বড় গেম মেক করে, কিন্তু মাত্র একটা গেমের জন্য তাদের কোটি কোটি টাকা লস হয়েছিল।
তো গাইস, একবারে শেষ পর্যায়ে যেটা আমি রাখছি সেটা কোনো গেম না, মূলত গেমের একটা ফাংশন বা গেমের একটা ইভেন্ট ছিল। গেমটির নাম হচ্ছে Star War Battle Force two. গেমটিতে একটা লুট বক্স অ্যাড করা হয়, যে লুট বক্সের কারণে প্লেয়ারদের পে টু উইন অভিজ্ঞতার দিকে আবারও ঠেলে দেয়। আর পে টু উইন জিনিসটা কি তোমাদেরকে আমি আগেই বলছি। তো এই কারণে গেমটার রেপুটেশন অনেকটা কমে যায়, কিন্তু এই জিনিসটা তারা খেয়াল করার সাথে সাথে আবার উঠিয়ে নেয়। তো গাইস, তো তোমরা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো। আমি তোমাদেরকে একটা কথা বলি, গেমিং জগতের মধ্যে গ্লিচ বা ল্যাগ বা বাগ এগুলো থাকবে স্বাভাবিক। কোনো গেমই পরিপূর্ণ থাকে না বা হয় না। অনেক সময় গেমের মধ্যে গ্লিচ থাকে, বাগ থাকে। বাট আমি এমন কিছু গেমকে লিস্ট করছি যেগুলো পুরোটাই বাগে ভর্তি ছিল এবং এগুলোর জন্য গেমিং কমিউনিটিতে অনেক কথা হয়েছিল। এই জন্য আমি এই গেমগুলোকে লিস্ট করছি। তোমরা যদি এরকম ভিডিও আরও চাও তাহলে কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটাকে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আর প্লিজ গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিবা। ওকে, আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবা, বাই বাই।